কি বলে? দাদা thank you. আচ্ছা, তুমি কি সেজেছিলে স্কুলে?
পুলিশ।
পুলিশ? ওয়াও।
ইউভানের দুষ্টমি এবার অবাক করে দিল সকলকে। স্কুল থেকে বাসায় ফেরার সময় গাড়িতে মায়ের সাথে দুষ্টুমিতে মজেছে ইউভান। শুভশ্রী একের পর এক প্রশ্ন করতে থাকলেও কোনো উত্তরই দিচ্ছিল না ইউভান। ইউভান তার মতো দুষ্টুমি চালিয়ে যাচ্ছিল। তাই তো মাঝে মধ্যে শুভশ্রী নিজেও বলতে বাধ্য হন, ইউভান ভীষণ দুষ্ট হয়েছে। ইয়ালিনী ছোট থেকে শান্ত, ওকে ম্যানেজ করতে আমার তেমন কোনো কষ্ট হয় না, কিন্তু ইউভানের পিছনে আমাকে ছুটতে হয় সারাক্ষণ। এবার গাড়িতে মায়ের সাথে ইউভানের দুষ্টুমি দেখে একজন কমেন্ট করে লিখেছেন, সত্যি তো ইউভান ভীষণ চঞ্চল, তবে তুমি ভালোই পারো দিদি, যেভাবে ম্যানেজ করো তা সত্যি প্রশংসার যোগ্য। আরেকজন লিখেছেন, ভালো লাগে ইউভানের দুষ্টুমিগুলো। কেউ বা লিখেছেন, ইউভান স্কুলে গিয়ে কেমন থাকে তা দেখতে চাই, প্লিজ শেয়ার করো দিদি। তো বন্ধুরা, ছোট্ট ইউভানের এই দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।